আপনার বাড়িটা কোথায়? এমডি হাবিবুর রহমান, ভালো আছো? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন? আসসালামু আলাইকুম এমডি হাবিবুর রহমান। হ্যাঁ আচ্ছা, আজকে বৃষ্টি হচ্ছে আপনাদের দিকে? ও উত্তর চব্বিশ পরগনা, আপনি অনলাইনে জব করেন? আচ্ছা, ফ্যামিলি নিয়ে থাকেন না একা থাকেন আপনি? ওয়ালাইকুম সালাম। হ্যাঁ খাওয়া হয়ে গেছে। আচ্ছা, তো বিয়ান ছেলে কি করছে? জি আমাদের দিকে বৃষ্টি হচ্ছে, আমাদের দিকেও বৃষ্টি হচ্ছে। হ্যাঁ খাওয়া হয়ে গেছে, এই যে মৌরি খাচ্ছি বসে বসে, মৌরি খেতে ভালো লাগে। দেখো শোনা, মালাটা বার করো, বার করো, মুখ থেকে বার করো। হ্যাঁ, আর কোথাও কোথাও বৃষ্টি হচ্ছে? আমাদের তো এইদিকে সারাদিনই আজকে একমতো মানে বৃষ্টি চলেছে ঝিপঝিপ করে সকাল থেকেই। আনম্যারিড? ও আচ্ছা, আপনি আনম্যারিড। ও
শরীর ভালো হবে, শরীর
কিছু না।
শরীর ভালো হবে।
হ্যাঁ বলছে ফল খেলে শরীর ভালো হবে।
আমরা
আমার বাড়ি বীরভূমে, ওয়েস্ট বেঙ্গলের বীরভূমে।
আরো দাও, আরো আরো দাও।
আপনার বাড়ি কোথায়? কোনটা?
ব্যানানা দেখবো, ব্যানানা। ঘরে ঘরে কি দিলা?
ব্যানানা। কলকাতা বারাসাত।
ব্যানানা দেখবো না,
তুই তো বললা ব্যানানা দেখবো।
দেখবো না ব্যানানা। ব্যানানা
তাহলে
ঘরে যাবো, ঘরে। কি দিলা?
ঘাড়ে চাপা।
ব্যানানা দাওনি তো?
না, এই তো কমেন্ট লাইভ করছি, আপনাদের সঙ্গে কথা বলছি। আপনি কি করছেন?
শুনতে পাচ্ছি তো আওয়াজ,
আপনি কিন্তু মোস্তফা নামে আমার একটা দাদা আমার লাইভে আসে।
শুনতে পাচ্ছি না। খাও দিলাম তো, খাও
কিছু না খাচ্ছি শোনা। তো অনেক ধন্যবাদ দাদা, আপনি আমার এক দাদা আমার লাইভে আসার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
খাও খাও
এই বসে আছি। ও খাওয়া দাওয়া হয়ে গেছে? রাহুল এমজি, মামি কেমন আছেন?
খাও খাও,
ভালো আছি আল্লাহ রহমতে, আপনি কেমন আছেন? কেমন আছো দিদি ভাই?
মামিকে দে।
ভালো আছি আলহামদুলিল্লাহ। ভাই ভাই ফার্নিচার
হ্যাঁ হ্যাঁ,
হয়েছে। আপনি কেমন আছেন?
খাও খাও।
খাবো না, আর না। কি করবো, বসে আছি। বাবুর শুতে গেছে, বাবুরা ঘুমাতে গেছে। আচ্ছা যাও বসো যাও, আর নিবো না আমি, বেশি খেতে হয় না, অল্প খেতে হয়। সবাই একটু লাইক করে দিন, যারা যারা লাইক করেননি তারা লাইক করে দেন একটা করে। ওপরে দেখুন তিনটে ডট ডট আছে, ওখানে টাচ করে একটা করে লাইক করে দেন। সত্যি দা ঠিকই বলেছেন মোস্তফা আলী। হুম ভালো আছি। আচ্ছা, মামার সঙ্গে পনেরো আগস্ট দেখা হলো। ও পনেরো আগস্ট দেখা হয়েছিল। আচ্ছা, এখনো বাড়ি আসেনি আপনার মামা?